মালয়েশিয়ার কুলাইমে একটি কারখানায় রেইড দিয়ে 52 জন বিদেশি শ্রমিককে আটক করেছে দেশটির ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। বেনামা এই খবর দিয়েছে। মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ জানিয়েছে, কারখানাটিতে 695 জন কর্মী ছিল, যার মধ্যে ছিল আমেরিকান, বাংলাদেশি, নেপালি, বার্মিজ এবং চীনা নাগরিক। সেখানে শ্রমিকদের তল্লাশি ও তাদের কাগজপত্র যাচাই বাছাই করা হয়। কেদা ইমিগ্রেশন বিভাগের পরিচালক মোহাম্মদ রিদ জুরিয়ান মোহাম্মদ জাইন জানিয়েছেন, গোয়েন্দা তথ্য ও অভিযোগের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। আটককৃতদের বয়স 22 থেকে 52 বছর। ইমিগ্রেশন পুলিশের কর্মকর্তারা জানিয়েছেন, আটককৃতদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন লঙ্ঘনের অভিযোগ আনা হতে পারে। মালয়েশিয়া ইয়ার অব the এনফোর্সমেন্টের আওতায় এবছর অবৈধদের ধরতে জোর অভিযান চলছে দেশটিতে। এখন গোপন সংবাদের ভিত্তিতে কারখানায়ও রেইড হচ্ছে। একই সাথে অবৈধদের দেশে ফিরে যাবার সুযোগও দেয়া হচ্ছে। অবৈধ শ্রমিকরা 500 রিঙ্গিত জরিমানা দিয়ে জেল খাটা থেকে মুক্তি নিয়ে দেশে ফেরার সুযোগ পাচ্ছেন। তা না হলে 5 বছরের জেল, সাথে সর্বোচ্চ 10,000 রিঙ্গিত জরিমানার ঝুঁকিতেও পড়তে হচ্ছে অবৈধ শ্রমিকদের।